এবার কোরবানিতে সেল করার মতো 26টা গরু আছে,
26টা গরু আছে, সবগুলো কোরবানি উপযুক্ত, দাঁতেল গরু সব।
সবগুলো কোরবানি উপযুক্ত, সব দাঁতিল গরু, 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত এরকম।
আচ্ছা
অ্যাভারেজে কেউ যদি নিতে চায় সবগুলো একসাথে, তাহলে সেক্ষেত্রে আমি 105 টাকা করে দাম নেব, 1,05,000 করে।
আচ্ছা, মানে 1,05,000 করে। আচ্ছা, সেক্ষেত্রে আলোচনার সুযোগ থাকবে তো নাকি?
আলোচনার সুযোগ একটু থাকবেই।
সবগুলো গরু একদম অর্গানিক খাদ্যখানা দিয়ে রেডি করা হয়েছে।
অর্গানিক খাদ্য, একবারে সব আমার দেশি খাদ্য, খড়, খৈল, ভুসি,
খোল ভুসি। আচ্ছা, সেক্ষেত্রে দেখছি এই ধরনের গরু তাহলে চর্বি হওয়ার সম্ভাবনা খুবই কম।
খুব কম, চর্বি হওয়ার সম্ভাবনা খুব কম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভিডিওর শুরুতে আপনার পরিচয়, আপনার খামারের ঠিকানাটা একটাবার বলে দেন।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার খামার ভাঙ্গুড়া থানার পাবনা জেলার সারুটিয়া গ্রামে।
সারুটিয়া গ্রাম। আচ্ছা, এবার দেখলাম বেশ কিছু দেশাল জাতের সার আপনারা মোটা তাজাকরণ করছেন।
জি আমি মোটামুটি 3.5 মাস 3.75 মাস হলে বেশ কিছু সার ছোট দেশি গরু মোটা তাজাকরণ করছে রোজার 1 মাস আগে আর কি।
আচ্ছা, মানে রোজার আগে গরুগুলো কিনছিলেন, এক মাস আগে কিনছিলেন, তখন তো মোটামুটি হাড্ডি গরু ছিল, মোটামুটি সবগুলো হাড্ডি ছিল, আর এখন একদম মোটা তাজা হেলদি হয়ে গেছে।
হাড্ডি সার গরু ছিল। জি একবার মোটা তাজা করে পরিপূর্ণ ইনশাল্লাহ।
আচ্ছা, এবার কোরবানিতে সেল করার মতো কয়টা গরু রেডি করা আছে?
এবার কোরবানিতে সেল করার মতো 26টা গরু আছে,
26টা গরু আছে, সবগুলো কোরবানি উপযুক্ত, দাঁতেল গরু সব।
সবগুলো কোরবানি উপযুক্ত, সব দাঁতিল গরু, 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত এরকম আছে
আচ্ছা, হ্যাঁ, এখন তো শুভাকাঙ্ক্ষী ভাই যারা ক্রেতারা গরু নিচ্ছে এখানে তো এসে দেখে নিচ্ছে, কেউ যদি আসতে চায় এখানে এসে দেখে নিয়ে যেতে পারবে তো গরুগুলো নাকি?
ইনশাল্লাহ, এসে দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, টোটাল আজকে কয়টা বলেন? 26টা না?
26টা।
26টা গরু রেডি করছেন। কথা না বাড়ি চলেন গরুগুলো আমরা এক এক করে দেখানো শুরু করি।
জি ইনশাল্লাহ চলেন।
আজকে বেশ কিছু গরু মোটা তাজাকরণ করছেন না, শুরুতেই যেটা দেখতে পাচ্ছি একদম লাল টকটকে গরু। কি জাতের গরু এটা?
দেশি জাতের গরু, অরিজিনাল দেশি জাতের গরু,
অরিজিনাল দেশি জাতের গরু, একদম রঙে পাকা লাল টকটকে গরু, কোরবানি উপযুক্ত নাকি?
রঙে পাকা লাল টকটকা, ইনশাল্লাহ কুরবানি উপযুক্ত।
সবগুলো দাঁত আছে গরু নাকি?
সবগুলো দাঁত আছে, গায়ে কোনো কাটাছেঁড়ার দাগ নেই,
কাটা ছেঁড়া কোনো দাগ নেই। আচ্ছা, যারা কোরবানি করার জন্য দুই একটা নিতে চায় তারাও এসে দেখে নিতে পারে, কিংবা একসাথে যারা 8 10টা 15 20টা নিয়ে ব্যবসা করতে চায় তারাও নিতে পারবে।
সব ইনশাল্লাহ সবাই একসাথে সবগুলোও নিতে পারে, একটা দুইটা করেও নিতে পারে।
আচ্ছা, তো গরুগুলোর দাম কেমন রাখছেন এভারেজে?
অ্যাভারেজে কেউ যদি নিতে চায় সবগুলো একসাথে, তাহলে সেক্ষেত্রে আমি 105 টাকা করে দাম নেব, 1,05,000 করে।
আচ্ছা, মানে 1,05,000 করে। আচ্ছা, সেক্ষেত্রে আলোচনার সুযোগ থাকবে তো নাকি?
আলোচনার সুযোগ একটু থাকবেই ইনশাল্লাহ।
হ্যাঁ, যারা নিতে চায় আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে। এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের 1 নম্বরে গরু, এটা সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
এটা দেশে দেশাল জাতের গরু, আপনার কোনো কাটাছেঁড়ার দাগ নেই, সিরিয়ালের 2 নম্বর গরু।
সিরিয়ালের 2 নম্বরে করে এভাবে 26টার মতো গরু রেডি করা আছে, প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল অবস্থায়।
জি 26টা গরু রেডি করা আছে, সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে যেটা দেখতে পাচ্ছি, আসলে এইভাবে দেখাতে গেলে অনেক সময় লাগবে, আমরা একটু দেখাই দেবো পর্যায়ক্রমে। এটা আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে গরু, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনাকে পাঠিয়ে দিলে সেটার আলাদাভাবে দাম চেয়ে দিবেন,
3 নম্বর গরু ইনশাল্লাহ। আলাদাভাবে দাম চেয়ে নেবে, একটা করে নিলে সেভাবে আলাদাভাবে কথা হবে।
কথা হবে। আচ্ছা, এটা 3 দেখলাম। 4 নাম্বার যেটা দেখতে পাচ্ছি বেশ সুন্দর মাথার গরুটা, একদম লাল টকটকে।
এটাও দেশাল জাতের গরু।
জি, এটাও দেশাল জাতের গরু।
আচ্ছা, মোটামুটি অ্যাভারেজ মাংসের একটা ধারণা দিয়ে দেন তো, কেমন মাংস হতে পারে অ্যাভারেজ?
অ্যাভারেজ মোটামুটি আপনি 110 কেজি বা 5 কেজি এর মধ্যে হবে।
110 থেকে 5 কেজি এর মধ্যে অ্যাভারেজ গড়ে পাবে।
5 কেজি অ্যাভারেজ গড়ে পাবে
ছোট বড় অনেকগুলো আছে, সবকিছু হিসাব করে দেখা যাচ্ছে গড়ে এরকম মাংস চলে আসবে।
এরকম মাংস।
আচ্ছা, এটা 4 নাম্বার দেখলাম। 5 নাম্বার যেটা দেখতে পাচ্ছি, এটাও লাল রঙের গরুটা, সব দেশাল জাতের গরু।
জি
আচ্ছা, অ্যাভারেজ দাম রাখছেন 1,05,000 টাকা। যে নিতে চায় দাম দর করে তারপরে গরু নিতে পারবে।
জি,
আর ঢাকা প্লাস আশপাশের যে কোনো এলাকা থেকে এখানে এসে দেখে নেওয়ার সুযোগ থাকবে।
সুযোগ থাকবে।
আচ্ছা, এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি, হোয়াইট কালারের গরুটা, একদম মোটা তাজা হেলদি হয়ে গেছে গরু। মোটামুটি হ্যাঁ 3 মাসের উপরেই তো এগুলো রেডি হচ্ছে নাকি?
সম্পূর্ণ সুস্থ। 3 মাসের উপরে এগুলো রেডি হচ্ছে,
আচ্ছা, যারা নিতে চায় এখানে আসবে, গরুগুলো কেমন কি আছে সবকিছু দেখে শুনে তারপর দাম দর ফিক্সড করে নেওয়ার সুযোগ থাকবে।
সুযোগ থাকবে।
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের 6 নম্বরের গরু। আচ্ছা, এটা সাইড করে দেন। 7 নাম্বার যেটা দেখতে পাচ্ছি, ঠিক আগেরটার মতোই কালার, শিং চোটে ভালো, এটাও দেশাল জাতের গরু। আচ্ছা, আসলে এগুলো আসলে জাতমান আসলে ওইভাবে বলার দরকার নেই, শুধুমাত্র গরু সুস্থ সবল আছে কিনা এটা বুঝলেই হবে।
জি, গরু দেখলেই সব বুঝবে যে সুস্থ সবল গরু,
হ্যাঁ, নড়াচড়া দেখলেই বোঝা যাচ্ছে।
নড়াচড়া দেখলেই বুঝবে যে সুস্থ সবল কিনা।
এগুলো কি কি ধরনের খাদ্যখানা খাওয়াচ্ছেন?
এই দেশি জাতীয় খাবার, খড়, খোল, ভুসি
খোল ভুসি মানে আমরা সাধারণত গরুকে যা খাওয়াই তাই।
যা খাওয়াই গরুকে, তাই।
আচ্ছা, তো এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের 7 নম্বরের গরু এটা। এই পাশে 8 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা সুস্থ সবল গরু এবং কুরবানি উপযুক্ত,
কোরবানি উপযুক্ত, কোনো খুদ নাই গরুর গায়ে।
কোনো খুদ নেই, নিখুঁত।
আচ্ছা আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল, যারা নিতে চায় এখানে এসে দাম দর ফিক্সড করে নিতে পারবে।
তারা নিতে পারবে।
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে যে গরুটা নিয়ে আসছেন 9 নাম্বার সিরিয়ালের গরুটা, আর একটা কালো রঙের গরু এটা, মানে বিভিন্ন কালারের গরু এখানে আছে।
জি,
যে ক্রেতা নিতে চায় লট মিল করে যদি গরু নিতে চায়, 8টা 10টা নিতে চায়, সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে।
নিতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের লোকেশনটা আরেকটা বার বলে দেন তো।
আমাদের লোকেশন পাবনা জেলার ভাঙ্গুড়া থানার সারুটিয়া গ্রামে।
সারুটিয়া গ্রাম। আচ্ছা, এখানে এসে প্রত্যেকটা গরু ভালোভাবে দেখবে, হাঁটা চলানো সবকিছু দেখে শুনে তারপর নিতে পারে।
জি,
গড় এভারেজ দাম চেয়ে দিচ্ছেন 1,05,000 টাকা, দাম দর করে নিতে পারে।
৫,০০০ টাকা দাম দর করে নিতে পারে, আলোচনা সাপেক্ষে একটু সুযোগ আছে।
হ্যাঁ, দাম কম বেশ করে নিতে পারবে।
জি,
আচ্ছা, আমরা পর্যায়ক্রমে এক একটা গরু মানে বিভিন্ন সাইডে দেখাই দিচ্ছি। এই পাশে একটা গরু আমরা দেখতে পাচ্ছি, একদম মোটা সোটা বডির গরুটা। প্রত্যেকটা গরু একদম কোরবানির জন্য বেশ ভালোভাবে রেডি করা হয়েছে।
ভালোভাবে রেডি করা হয়েছে।
যখন কিনছিলেন তখন তো এত মোটা তাজা হেলদি ছিল না, হাড্ডি সার গরু ছিল, মানে একটু যত্ন আত্তি করলেই দেখা যাচ্ছে এরকম মোটা তাজা করেছে।
না না, তখন একবার হাড্ডিসার গরু ছিল। যত্ন আত্ম করলে ইনশাল্লাহ একটু কিছু করা সম্ভব।
হ্যাঁ, সেটাই। সেক্ষেত্রে যারা নিতে চায় এখন ব্যবসা করার উদ্দেশ্যেও নিতে পারবে গরুগুলা।
হ্যাঁ ইনশাল্লাহ ব্যবসা করার উদ্দেশ্যও নিতে পারবে।
আচ্ছা, পাশে একটা গরু দেখতে পাচ্ছি, হোয়াইট কালারের গরুটা, মাশাআল্লাহ। আগে বলছি যে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ধরনের গরু বাছুর আছে, বাজেট অনুযায়ী যে যেটা নিতে চায় নিতে পারবে নাকি?
জি, বাজেট অনুযায়ী একটা করে নিলে স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করলে কম বেশ করে নিতে পারবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলেন তো আমাদের।
আমার ফোন নাম্বারটা 01725235363।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে নাকি?
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে যার যেটা গরু পছন্দ হয় সে সেটা নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার পরে একটা লাল রঙের গরু আমরা দেখতে পাচ্ছি।
এটাও একদম অরিজিনাল দেশাল জাতের গরু।
এবং অরিজিনাল দেশাল এবং সুস্থ সবল,
প্রত্যেকটা গরু দাঁতে কনফার্ম আছে নাকি?
দাঁতে কনফার্ম।
আচ্ছা, দাঁত যদি এখানে এসে কেউ ধরে ধরে দেখে নিতে চায় তাও নিতে পারবে।
অবশ্যই অবশ্যই দাঁত ধরে দেখে দেখে নেবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে কোরবানি হবে না এরকম গরু রাখেন নাই।
এরকম কোনো গরু নাই,
হ্যাঁ, এটার পরে আরো একটা গরু নিয়ে আসছেন, একদম লাল টকটকে গরু। আসলে গরু অনেক, আমরা আসলে ওইভাবে দেখাতে পারতেছি না, শুধুমাত্র দেখাই দিচ্ছি। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবে, অথবা আপনার নাম্বারে ভিডিও কল দিলে আপনি সেই গরুগুলো ভালোভাবে দেখা দেবে, তারপর আলোচনা করে নিতে পারবে।
গরু দেখায় তার সাথে কথা বলবো। হ্যাঁ,
গড় এভারেজ দাম চাইছেন 1,05,000।
5,000 টাকা।
এই পাশে এই লাইনের শেষে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, চকলেট কালারের গরুটা, সুন্দর মাথার গরুটা, দেশি জাতের গরু,
জি, দেশি জাতের গরু, সবগুলোই দেশি জাতের গরু
সবগুলো দেশি জাতের গরু। আর দেশি গরুর চাহিদা বা ছোট গরুর চাহিদা কোরবানির মৌসুমে সবসময় বেশি থাকে এগুলো।
বেশি হয়, এই উদ্দেশ্যে আমাদের পালন করা।
হ্যাঁ, আপনারা পালন করছেন, সেক্ষেত্রে যারা নিতে চায় গরুগুলো দেখবে ভালোভাবে, তারপরে কেমন কি আছে, বাজারে কেমন দাম, কিংবা যে এলাকায় নিয়ে যাবে সেই এলাকায় কেমন দামে বিক্রি করতে পারবে, সেই একটা বিষয় হিসাব করে দাম দর করে নিতে পারবে।
জি, দাম দর করে নিতে পারবে।
এইবার দ্বিতীয় লাইনে চলে আসছি। দ্বিতীয় লাইনে বেশ সারিবদ্ধ বেশ কিছু গরু আছে। আমরা শুরুতেই যেটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে আমাদের একটু জানাবেন।
এটা ওই দেশাল গরু এবং কোরবানি উপযোগী,
দেশাল গরু, কোরবানি উপযুক্ত, একদম খাঁটি দেশাল জাতের গরু। যারা এই ধরনের ছোট ছোট গরুর মাংসের স্বাদ নিতে চায় তারা এই গরুগুলো দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে, দেশে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, কোরবানির জন্য দুই একটা যদি নিতে চায় তাও তো দিবেন নাকি?
হ্যাঁ, এক পিস নিতে চাইলেও দিব, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে সে নেবে, নিতে পারবে।
আচ্ছা, সেই হিসেবে দাম দর করে নিতে পারবে। আচ্ছা, আর যদি দুই একটা নিতে চায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে দামের একটু ভিন্নতা আসবে নাকি?
অবশ্যই অবশ্যই, দুই একটা করে নিলে দামে তো ভিন্নতা আসবে কিছু।
হ্যাঁ, সেটাই। তো এই পাশে আমরা আরো একটা আগেরটার কালারের মতোই দেখলাম, দ্বিতীয় নাম্বারের গরুটা একদম মোটা সোটা বডির গরু এটা।
পরিপূর্ণ সুস্থ।
আচ্ছা, গরুগুলো এভারেজ গোশ আছে কত বলেন? 100।
110 কেজি এরকম, 10-15 কেজি এরকম, বা 10-5 কেজি এরকম, এক এক রকম আছে।
আচ্ছা, মানে এক একটা গরু এক এক রকম ওয়েটের মধ্যে আছে। আচ্ছা, এই পাশে বেশ সুন্দর একটা লাল রঙের আমরা গরু দেখতে পাচ্ছি, একদম মোটা সোটা বডির গরুটা। যেহেতু 4 মাস ধরে গরু লালন পালন করছেন, এক একটা গরু আর খালি বডির গরু নেই, সব রেডি করা হয়ে গেছে।
না না, খালি বডির কোনো গরু নাই, সব রেডি করা গরু ইনশাল্লাহ।
আচ্ছা, সবগুলো গরু একদম অর্গানিক খাদ্যখানা দিয়ে রেডি করা হয়েছে।
অর্গানিক খাদ্য, একবারে সব আমার দেশি খাদ্য, খড়, খৈল, ভুসি,
খোল ভুসি। আচ্ছা, সেক্ষেত্রে দেখছি এই ধরনের গরু তাহলে চর্বি হওয়ার সম্ভাবনা খুবই কম।
খুব কম, চর্বি হওয়ার সম্ভাবনা খুব কম।
এটা এই দ্বিতীয় লাইনের 3 নাম্বার গরু ছিল। 4 নাম্বার একটা গরু নিয়ে আসছেন। এই গরুটা আসলে কি বলবো, অনেকগুলো গরু আসলে জাতমান বলার কিছুই নাই, শুধু গরু দেখবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আলোচনা করে দাম দর করে নিতে পারবে।
জি, আলোচনার সাপেক্ষে দাম দর করতে পারবে।
আচ্ছা, এটা সাইড করে দেন। এই পাশে একটা হাসা কালার একদম সাদা রঙের গরু নিয়ে আসছেন। প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে।
প্রতিটি গরুই সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, যারা নিতে চায় এখানে এসে দেখে নিতে পারে। আর আপনাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, সারুটিয়া গ্রাম।
সারুটিয়া গ্রাম। জি,
আচ্ছা, এখানে ঠিকানা অনুযায়ী আসবে। এছাড়াও আশপাশে অন্যান্য খামার আছে, সবগুলো খামার দেখে তারপর দাম দর করে নিয়ে যেতে পারবে।
নিতে পারবে। আশেপাশে অনেক খামার আছে, যদি সেখানে যেতে চায় দেখবে, দেখে আলোচনার সাপেক্ষে দাম দর করে নেবে।
আচ্ছা, পাশে আরেকটা মোটা সোটা বডির বড় সাইজের গরু দেখতে পাচ্ছি।
দেখা যাচ্ছে সিঙ্গেলে যারা নিতে চায় এই ধরনের গরু এখানে দেখবে, দেখে তারপরে নিতে পারবে। আপনার ফোন নাম্বারটা আরেকটা বার বলে দেন।
আমার ফোন 01725235363।
আচ্ছা, তারপর আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করে আলোচনা করে তারপর গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারবে।
জি,
আচ্ছা, আর এখানে মোটামুটি 26টার মতো গরু আছে। কেউ যদি চায় কোনো একজন শুভাকাঙ্ক্ষী ভাই একসাথে নিলে একটু দাম তো কমের মধ্যেই দিয়ে দেওয়া যাবে নাকি?
একসাথে নিলে পরে টোটাল 105 টাকা ফিক্সড বলে দিয়েছি, হয়তো 19-20 কিছু করা সম্ভব আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আর একটু কম করে দিয়ে দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, আর যারা নিতে চায় গরু নেওয়ার ক্ষেত্রে অবশ্যই বাস্তবে এসে গরুগুলো কেমন কি আছে, হ্যাঁ হ্যাঁ বুঝ করে নিতে পারবে।
সরজমিনে দেখে বুঝে নিবে,
মাংসের একটা বুঝ তো হতে হবে, মাংসের বুঝ করেও নিতে পারবে।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, পাশে আর একটা গরু দেখতে পাচ্ছি, একদম কালো কুচকুচে রঙের গরুটা। বিভিন্ন কালারের গরু এখানে আছে। যার যেরকম কালারের পছন্দ, কিংবা একজন ক্রেতা যদি 10টা নেয়, 10 রকমের কালার থাকলে ক্রেতা বলে হাটে বাজারে যেখানে বিক্রি করে বিক্রি করতে সুবিধা।
সুবিধা হয়।
এটা সম্পূর্ণ সুস্থ সবল অবস্থায় আছে, এটা সাইড করে দেন। পাশে একটা গরু দেখতে পাচ্ছি, একদম মোটা সোটা বডির গরুটা।
এটা দেশি একবারে, বলবো কি সবগুলোই দেশি আর কি,
সবগুলো দেশে আসলে বলার মতো কিছু নাই,
বলার কিছু নাই, দেশি ছাড়া কোনো গরু এখানে নাই।
সবগুলো দেশাল জাতের গরু, জাতমান বলার কিছু নেই।
এবং সম্পূর্ণ সুস্থ গরু,
এক কথায় বলতে গেলে গরু শতভাগ সুস্থ সবল।
শতভাগ সুস্থ সবল,
আর যেহেতু খামারে লালন পালন করছেন, একদম মানে খুব যত্ন নিয়ে গরু পালা হয়েছে।
যত্ন নিয়েই পালা, নিজেই পালছি, নিজেই সবকিছু করছি,
আচ্ছা, আর নিজের তত্ত্বাবধানে যদি থাকে তাহলে সব জিনিসগুলো সবসময় ভালো থাকে।
সবকিছু। জি
সর্বশেষ সিরিয়ালে একটা গরু আমরা দেখতে পাচ্ছি, সবগুলো দেশাল গরু, সবগুলো মোটা তাজা হেলদি, কোরবানি উপযুক্ত। কেউ নিতে চাইলে নিতে পারে। আজকে এই 26টা গরু আমরা দেখাই দিছি ভিডিওর মাধ্যমে, যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবে। বা আমার তো নির্ভয় নির্দ্বিধায় এখানে আসতে পারবে নাকি?
জি, যারা বাইরের কাস্টমার তারা নির্ভয় নির্দ্বিধায় এখানে এসে সরজমিনে দেখে গরু নিতে পারবে।
আচ্ছা, আর লেনদেনটা কিভাবে হবে এটা?
লেনদেন তো আসলে গরুর লেনদেন সব নগদই লেনদেন হয়, কেউ যদি ব্যাংকে লেনদেন করে সে করতে করা যাবে,
হ্যাঁ, লগত কিংবা কেউ যদি ব্যাংকে, সেটা ব্যাংকেও লেনদেন করতে পারবে, যদি ক্যাশ টাকা নিয়ে আসে ক্যাশও বিক্রি।
ক্যাশেও লেনদেন করতে পারবে,
আচ্ছা, তারপর আশপাশের এলাকায় যদি হয়, ঢাকার মধ্যে হলে দেখা যাচ্ছে যে ছোট পিক আপে করে যদি 2-4টা নিতে চায় তাও নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, আরেকটা বার আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন।
আমার খামার পাবনা জেলার ভাঙ্গুড়া থানার সারুটিয়া গ্রামে।
সারুটিয়া গ্রাম। কেউ আসতে চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে। আজকের তারিখটা 28শে মে 2025 সাল। আচ্ছা, ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।